আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কাজী এন্টারপ্রাইজ। কাজী এন্টারপ্রাইজ থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জনস্বার্থে সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানকার কাকা আছে, কাকার সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো রাখছে আল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো, মনটা খারাপ।
মন খারাপ না কাকা? এই যে মন খারাপ হঠাৎ করে বললেন, কারণ কি কাকা?
এটার কারণ হলো বেচা বিক্রি নাই, এদের ব্যাপারীরা মাল কিনতে পারে না, এই কষ্টেই বাঁচি না।
আচ্ছা আচ্ছা
হাটের বাজার বেশি, ঢাকার বাজার কম, মাল বিক্রি কিনতে পারে না, আমরা বেচতে পারি না, এই মনের কষ্টেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার মনের কথা বলতে পারলাম। মানে বেচা বিক্রি না থাকার কারণে দর্শক বন্ধুরা আহ কাকার মনটা খারাপ। যাই হোক কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ আমার কাছে শুধু ফরিদপুরের পেঁয়াজ আছে, আর কোনো দেশে পেঁয়াজ নাই।
আচ্ছা, আমরা এই যে দেখতে পারলাম ফরিদপুরের পেঁয়াজ আজকে কত চলছে কাকা?
ফরিদপুরের পেঁয়াজ আছে আজকে বাষট্টি থেকে সাতষট্টি আটষট্টি পর্যন্ত।
বাষট্টি থেকে সাতষট্টি আটষট্টি টাকা না? আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার আজকে কম না বাড়তি?
গতকালকে থেকে আজকে বাড়তি, কমতি লোক হইতে কমতি তো না, কালকে থেকে গতকালকে আজকে এক টাকা বাড়তি।
হঠাৎ বাড়তি?
হঠাৎ বাড়তি না, কয়দিন যাবত যা আছে একই তো প্রায় সেম, একাত্রা বাড়ে, একটা কম একটা বাড়ে।
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি কম, দেশের বাড়িতে আমদানি কম, বাজার বাড়তি, ঢাকায় বাজার কম।
আচ্ছা, এর মধ্যে কি এলসি আসার সম্ভাবনা আছে কাকা?
এলসি আসা সর্বা নির্ভর করে সরকারের উপরে, এটা কোনো ব্যাপারই, এটা কোনো ইয়ের কারো কাছে হাত নাই, এটা সম্পূর্ণ সরকারের উপর এখতিয়ার নির্ভর করে।
না।
মন্ত্রণালয় যদি পারমিশন দেয় ইন্ডিয়া থেকে মাল আনার, তো না তো মাল আসবে, এলসি দিবে মাল আসবে।
জি জি জি
আর মন্ত্রণালয় যদি না দেয়, বাণিজ্য মন্ত্রণালয় যদি এটা রাজি না হয়, তাহলে কি করে ইন্ডিয়া থেকে মাল আসবে?
আচ্ছা, বুঝতে পারছি। তারপরেও কাকা যেহেতু আপনারা
না, এখানে কোনো তো আর এমন না যে ফরিদপুর, পাবনা, রাজবাড়ি গেল মাল কিনে নিয়ে আসলো।
জি জি
বাংলাদেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে মাল আনতে হলে ব্যাংকের মাধ্যমে, এলসির মাধ্যমে আনতে হয়।
জি জি
আর সেটার জন্য সরকারের অনুমতি লাগে, এলসি খুলতে হয় ব্যাংকে, তারপরে লোক মাল আনতে হয়।
আচ্ছা,
এখন পর্যন্ত সরকারের কোনো পারমিশন হয় নাই বাংলাদেশে পেঁয়াজ আমদানি করার।
আচ্ছা, তাহলে আজকে মানে পেঁয়াজের আমদানি কম থাকার কারণে একটু বৃদ্ধি পেঁয়াজের দাম না?
এইটাই অনেকে অনেক বিভ্রান্তি আছে মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে বলছে যে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, এটা করতেছে ওইটা করতেছে। এইসব বিভ্রান্তিতে আমার ব্যাপার পাইকার ঢাকায় ঢুকতেছে না, মনে করতেছে বাজার পড়ে যাবো, এলসি ঢুকে যাবো।
জি
আসলে এটা আদৌ কোনো সত্যতা আমরা পাইতেছি না, যেই কারণে আরো অস্থির হইতেছে বেশি।
জি জি জি
এই ধরনের কোনো নিউজ না থাকলে এখন বাজার স্বাভাবিক থাকতো।
আচ্ছা, তাহলে মানে
আর এমন কোনো বাজার হয়ে যায় নাই যেটা বিদেশ থেকে মাল আমদানি করেই পোষাইতে হইব, এখনো স্বাভাবিক বাজার আছে
আচ্ছা, তাহলে মানে এলসি আসবে এটা একটা গুজব।
এখন পর্যন্ত আমাদের কাছে গুজব। এখন যদি সরকার যদি অনুমতি দেয় তাহলে আবার আসবে।
জি,
আমাকে জানা মতো এখন আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই যে কি আসছে করে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা রসুন আছে কোন কোন জায়গার কাকা?
ফরিদপুর আর নাটোর। হ্যালো, সালাম আলাইকুম।
কাকা দেশি রসুন আজকে কত চলছে কাকা?
হ্যাঁ, দেশি রসুনটা দেশের বাজার দুই তিনশো টাকা বাড়ছে, ঢাকায় বাড়ে নাই, ঢাকায় আগের অবস্থায় আছে।
আগের অবস্থা বলতে আজকে কত চলছে?
হ্যাঁ, আগে পঞ্চান্ন ষাট টাকার মধ্যে বেচা কেনা হইতেছে ফরিদপুরে এইসব মাল,
সবই তো নাটোর না
নাটোর আর ফরিদপুরে শিবচরের
ফরিদপুরে? তাহলে মানে ঢাকার বাইরে রসুনের বাজার বাড়তি।
বাজার বাড়তি, পেঁয়াজের বাজার বাড়তি, আলুর বাজার বাড়তি, সবকিছু ঢাকায় কম।
আচ্ছা, আলু কত করে চলছে কাকা?
আলু চোদ্দ পনেরো টাকার মধ্যে বেচা কেনা হইতেছে শ্যামবাজারে।
তাহলে তো এখন তো সব কোলেস্টোর এই আলু না কি কাকা?
সব কলেস্টোর বিক্রমপুর চোদ্দ টাকা, জয়পুরহাট অন্যদিকেরটা পনেরো টাকা, এবং রাজশাহীর আলু ঢাকায় শ্যামবাজারে নাই,
আচ্ছা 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 কাকা, এই যে পেঁয়াজ গুলো এগুলো কত করে চলছে কাকা?
এগুলা বাষট্টি টাকা বিক্রি হয়েছে,
ষাট বাষট্টি। এগুলা কি ছোট না?
এগুলা ছোট মাল।
আচ্ছা, তাহলে কাকা সর্বশেষ আপডেটটা আজকে দিবেন যে পেঁয়াজ কত থেকে কত চলছে আজকে?
বললাম তো বাষট্টি থেকে আটষট্টি টাকা বিক্রি হয়েছে শ্যামবাজার আমার জানা মতে। তারপর ওই যে ডালার ঘর আছে, বিভিন্ন ঘর আছে, ওখানে আরো দামে বেশি বিক্রি করে, রাজশাহী ভান্ডারে বেশি দাম বিক্রি করে, ডালার ঘরে বেশি দামে বিক্রি করে।
আচ্ছা, আর
তারা ঘরে জানার মতো আট টাকা বিক্রি হয়েছে, এটা আমি শুনছি।
আচ্ছা, আর রসুনের বাজার কত থেকে কত?
ষাট থেকে পঁয়ষট্টি টাকা,
আর আলু কত থেকে কত চলছে কাকা?
চোদ্দ থেকে পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি মিডিয়ার সামনে আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তোমার চ্যানেলকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা এই আরদের নামটা একটু বলেন,
মেসাজ বানিয়েছিল শ্যামবাজার লালকুঠি, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
Zero one seven eight seven nine four three eight seven four.
আচ্ছা, তো কাকা আপনাদের মোট মিলিয়ে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা অত সরস ভালো না, আবার বেশি খারাপও না, মধ্যম সাইজ।
আচ্ছা কাকা, পিছনে পেঁয়াজ এটা কোথায়কার কাকা?
এটা ফরিদপুর বোয়ালমারি।
হলিদ ফুল বোয়ালমারি।
হ্যাঁ, যে বেচলাম হইলো চৌষট্টি পঁয়ষট্টি।
কত চলছে কাকা? চৌষট্টি পঁয়ষট্টি। আর এটা কোথায়কার কাকা?
এটা বোয়ালমারির বেচ ফরিদপুরের, এটা পঁয়ষট্টি টাকা বেচছে, পঁয়ষট্টি।
কত চলছিল? পঁয়ষট্টি টাকা। আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার পঁচিশশো থেকে সাতাশশো,
পঁচিশশো থেকে সাতাইশশো। কম না বাড়তি কাকা আজকে?
কালকে থেকে আজকে দুইশো টাকা বেশি,
আজকে বাড়তি।
এক দেড়শো দুইশো আশি।
আর আমাদের এই আড়তে কেমন?
আড়তে পারে নাই, এক টাকা বাড়ছে।
একটা।
হাটে বাড়ছে তিন টাকা চার টাকা, আর আড়তে বাড়ছে এক টাকা।
আর পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম, হাটে আমদানি কম, কমে গেছে।
কম না?
আর কৃষক পাট টাট ধুতেছে, পাট কাটা লাগছে, এর লেগে আমদানি কম হচ্ছে।
জি জি। আচ্ছা কাকা, এই যে হঠাৎ করে আজকে বাজার এক টাকা দুই টাকা বাড়তি,
বাড়তে হওয়ার কারণ আছে, গতকালকে এলসি দেওয়ার লিগে মিটিং বসে, এলসি দিব এই জন্যে ভয়তে মানুষ কেনে নাই, বাজার একটা কম ছিল।
জি জি। জি।
এখন হঠাৎ করে আবার খবর পাইলাম যে এলসি নাকি বাদ হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, দিবে না।
জি।
তারপর থেকে আবার মনে কর এই খবর পাওয়ার পরে এক একশো টাকা হাটের বাজারও বেশি, আর এইখানে এক এক টাকা বেশি।
জি বাড়তি, তাহলে সম্পূর্ণ এটা গুজব ছড়াইছে না?
এটা গুজব ছাড়াইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। আহ কাকা আমরা রসুন দেখতেছি, চায়না কত চলছে কাকা?
চায়না রসুন আসলে একশো পনেরো থেকে বিশ, দেশে হলো আমরা বেচছি পঁচাত্তর টাকা, সত্তর পঁচাত্তর।
আর দেশিটা কত চলছে কাকা? পঁচাত্তর টাকা। আচ্ছা কাকা, সামনে কি পেঁয়াজের বাজার রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
কাঁচামাল তো এটা বলা যায় না, তবে আমদানির উপর নির্ভর করে।
জি।
যদি আমদানি কম হয় তাহলে দু একটা বাড়বো, আর যদি আমদানি ভরপুর হয় আবার দু একটা কমে যাইব।
জি। আচ্ছা কাকা, আমরা
আর যদি এলসি আসে তাহলে তো দুই চার পাঁচ দশ টাকা কমে যায়, আর এলসি না আইলে দুই চার পাঁচ টাকা বাড়তে পারে, হ্যাঁ,
বাড়তে পারে। আচ্ছা কাকা, আমরা আরেকটা জানতে চাইছিলাম যে কৃষক রাখিয়ালাদের এখন কি পরিমাণে
এখনো অনেক পিস আছে, হাতে আছে, অনেক পিস আছে।
আছে? এই বছর কি চলবে কাকা?
এবছর তো চলবে মনে করেন লাগবে তিন মাস, তিন মাস পর্যন্ত এটা চললেই না, তিন মাস পর তো আবার নতুন বড়ি কাটা পিস আসবো।
জি। আচ্ছা
তা যে পিস আছে তিন মাসে ফুরিয়ে হয়নি, এখনো যে পিস আছে আরো দুই চার মাস চলবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার নামটা সহকারে আবার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোক্তার হোসেন, আমার mobile number zero one seven eight seven nine four three eight seven four.
আচ্ছা কাকা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম এই জন্যই, হয়তো পাইকার ব্যাপারী যোগাযোগ করতে পারে হয়তো।
যে কোনো লোক যোগাযোগ করতে পারবো, পাইকারও যোগাযোগ করতে পারবো, ব্যাপারীও যোগাযোগ করতে পারবো।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।